আজকে তুলাশিখর এগ্রি সাবডিভিশন এর উদ্যোগে vegetable show cum competition 23-24 মঞ্চে রয়েছেন chief guest Shri Animesh Debbarma, Opposition Leader of Tripura Assembly. Opposition leader বুঝেন তো, shadow chief minister, shadow chief minister বলে অপোজিশন লিডারকে।
এখন একটু এখানে একটু বেশি দেওয়া না, বেশি দিলে দেখা যাবে না।
তো অনিমেষ বাবু আমার বন্ধু মানুষ, Chief guest Shri Animesh Debbarma, Honourable Leader of Opposition, Tripura Assembly, আমার বহুদিনের বন্ধু অনারেবল গেস্ট অনন্ত দেববর্মা রয়েছেন। উনি Science, Technology, Environment and Cooperative TTAADC executive member রয়েছেন। অনারেবল চেয়ারম্যান খোয়াই জোন টিটিএডিসি বিশু দেববর্মা মহোদয় রয়েছেন।
তোমার দিকে দিলে
Honourable Chairman BAC Tulashikhar RD Block Pradip Debbarma রয়েছেন। আমার Director Horticulture and Soil Conservation, Government of Tripura Phanibhushan Jamatia, Principal Officer Agriculture TTAADC Shri Jibon Debbarma, সভাপতিত্ব করছেন Khakesh Debbarma, Chairman Agri Standing Committee, Tulashikhar Agri Sub Division।
এখানে দিলে অ্যাডজাস্ট করতে পারো, মুখ্য করো, এটা দিলে adjust করতে পারো।
অন্যান্য অতিথিবৃন্দ, অন্যান্য জনপ্রতিনিধিগণ, অন্নদাতা কৃষক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে স্বাগত। এবং যারা কালচারাল টিম তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর গান গেয়েছে। একটা কথা মনে রাখতে হবে, দল যার যার, উন্নয়ন সবার। ককবরকে যদি বলি, bodol sakni phiya kaham samungni bagwi bodolni kok nangya, এটা মনে রাখতে হবে।
এখানে অ্যাডজাস্ট করতে পারো।
উন্নয়ন সবার, CPM, BJP, Congress, Tipra Motha যত আছে, উন্নয়নের ক্ষেত্রে দল দেখতে গেলেই আপনি কিন্তু ডেভেলপমেন্ট পাবেন না, পাবেনই না। যে যত জনপ্রিয় হোক, যতক্ষণ পর্যন্ত না সমস্ত রাজনৈতিক দলের সমর্থন না থাকবে, সহযোগিতা না থাকবে, তাহলে ডেভেলপমেন্ট হবে না। এটা মূল কথা। আপনারা জানেন, chwng naio kaisa Tripura kaham kok tingnai.
Chwng naiyo sabka saath sabka bikas, Atmanirbhar Tripura. Chwng naiyo loge loge samung. কেমনে হইব যতক্ষণ পর্যন্ত না সবাই ডেভেলপমেন্ট না দেখি, এটা ভাবতে হবে। O 5.5 বছর Modi ji Tripura ni jotto bwkhak tino kaham khlaikha. আপনারা জানেন, আগে আপনাদের বুঝতে হবে তুলাশিখর ব্লকটা কি। ত্রিপুরা রাজ্যে আমরা সরকার আসার পরে 12টা ব্লক, এখন আমরা ব্যাকওয়ার্ড বলি না, কথাটাকে বলি অ্যাসপিরেশনাল ব্লক। এই 12টা ব্লকের মধ্যে তুলাশিখর একটা। যেমন দামছড়া, দরদা, তুলাশিখর, মুঙ্গিয়াকামি, ডম্বুরনগর, রইস্যাবাড়ি, রূপাইছড়ি, করবুক, শিলাছড়ি, গঙ্গানগর, অম্পি, ছামনু, এই যে 12টা, এই অ্যাসপিরেশনাল ব্লকগুলিকে যতক্ষণ পর্যন্ত আমরা ডেভেলপ না করতে পারি, ততক্ষণ পর্যন্ত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে না, সবকা সাথ সবকা বিকাশ হবে না। এটা বাস্তব সত্য কথা। এইখানে ডেভেলপ করতে হলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পাওয়ার, পূর্ত, প্রাণী সম্পদ, মৎস্য, science and technology, social welfare, এই দিক দপ্তরগুলোর উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আপনাদের তুলাশিখর ব্লকে, তুলাশিখর যে কৃষি মহকুমা, এটা কত জায়গা আছে জানেননি? 1,43,281 কানি জমি। খুব ভালো করে বুঝেন, 1,43,200, আমি হেক্টরে বলছি না, হেক্টর বুঝলে অসুবিধা হবে, আমি ইচ্ছা করে কানি বলছি। 1,43,281 কানি জমি তুলাশিখর এগ্রি সাব ডিভিশনের আন্ডারে, ভৌগোলিক এলাকা। সবটা চাষ হয়নি না। বনভূমি কত? ফরেস্ট 68,881 কানি। এই 1,43,000-এর মধ্যে 68,881 কানি হলো ফরেস্ট। তাহলে চাষের জায়গা কতটুকু? মাত্র 35,788 কানি, মানে 5,773 হেক্টর মাত্র। তাহলে এই এলাকা, এই 35,788 কানির মধ্যে আপনার সমস্ত রকম প্রচেষ্টা করতে হবে। আত্মনির্ভর হতে হলে, স্বনির্ভর হতে হলে, কৃষি জমি ডেভেলপ করতে হলে 35,000 কানির মধ্যে আপনাকে সবকিছু করতে হবে। আপনি ইচ্ছা করলেই ফরেস্ট এলাকায় চাষ করতে পারবেন না।
আমাদের সরকার সেজন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। আপনার টোটাল জমি যদি বলি ত্রিপুরা রাজ্যে, আমরা কি তাহলে কম জমির মধ্যে অধিক ফসল। আমি যদি খোয়াই দেখি, খোয়াই জেলাতে 17-18-তে পার হেক্টরে খাদ্যশস্য উৎপাদন হতো 2665 কেজি পার হেক্টর। আমরা এই সময়ের মধ্যে এই 5.5 বছরে এটা করেছি 2949 কেজি, অর্থাৎ 284 কেজি বেশি। যতক্ষণ পর্যন্ত বেশি এবং বারবার এক ফসল নয়, দুই ফসল নয়, তিন ফসল এবং অল্প সময়ে ডেভেলপ করতে হবে, সরকার এইভাবে চিন্তা করছে। আপনারা জানেন যে আপনাদের তুলাশিখরে মোট কৃষকের সংখ্যা কত? 5823 জন কৃষক। এর মধ্যে পাট্টা প্রাপক কজন? 3200 জন। তিন খন্ড মিলিয়ে, এক খন্ড না কিন্তু, তিন খন্ড মিলিয়ে আপনার আছে স্টক 3558 হেক্টর। তার মানে এই জমির মধ্যে আপনাকে অধিক ফসল করতে হবে, নতুবা আপনি কখনো আত্মনির্ভর হতে পারবেন না। এবং কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না। আম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান। এখন কাঁঠালের যে ডেভেলপ চিন্তাধারা, কাঁঠাল আপনার যে এত অর্থকরী ফসল, আগে আমি জানি না এই চাম্পাহাওর বাজারে আগে হতো কিনা, আমার মোহনপুর মনে আছে, কাঁঠাল যখন বাজার নিয়ে যেত, বিক্রি না হলে ওইখানে ফেলে আসতো। নিশ্চয়ই চাম্পাহাওরে তাই হবে। আজকে কিন্তু পাড়তে হয় না, কাঁঠাল গাছে থাকতে লোক এসে কিনে নিয়ে যায়। কাঁঠালের এত ডিমান্ড, অর্থাৎ অর্থকরী ফসল করতে হবে, অর্থাৎ যেটা দিয়ে আপনি রোজগার করতে হবে। এই যে বলছি ঘরে ঘরে রোজগার, এটা একটা রোজগার। আজকে এই জিনিসটার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। একটা খুব ভালো লক্ষণ, এই যে তুলাশিখরে আমি দেখছি 17-18-তে তুলাশিখরে 730 মেট্রিক টন মাইনাস ছিল। এই 5.5 বছরে, তার মানে কৃষকরা প্রচন্ডভাবে কাজ করছে। এখন কমে এসছে 502 মেট্রিক টন, অর্থাৎ গ্যাপটা। এই 502 মেট্রিক টন ইচ্ছা করলে আপনারা কৃষক, এই এলাকার মানুষ যারা আছেন, তারা চেষ্টা করলে এটাকে জিরো চলে আসতে পারবে। এবং এই জন্য 2 বছর অপেক্ষা করতে হবে না, 1 বছর 1.5 বছরের মধ্যে এই জায়গায় পৌঁছতে পারবেন। দপ্তর all kinds of support আমরা আপনারা দেবো আপনাদেরকে, যে ক্লিয়ার। এখানে বলেছে, আমার সাথে বসেছিল ডান দিকে, উনি বলছে পাওয়ার টিলার আমরা একটু কমছে। পাওয়ার টিলার একটা না, কয়েকশো নিয়ে।
কয়েকশো দিয়ে দেব। আমি চাই তুলাশিখর গোমতী ডিস্ট্রিক্টের মতো হোক, তুলাশিখর দক্ষিণ ত্রিপুরার মতো হোক, তুলাশিখর সিপাহীজলার মতো হোক। আজকে কিন্তু ধলাই জেলা কিন্তু আপনারা দেখলে খুব ইয়ে পাবেন যে সিপাহীজলা কত লোক? 5,44,000 মানুষ আছে। তাদের দরকার কত খাদ্যশস্য? 1,23,000 মেট্রিক টন। তারা উৎপাদন করে কত? 1,63,000 মেট্রিক টন। 40,000 মেট্রিক টন বেশি উৎপাদন করছে। তাদের দরকার যা, তার থেকে বেশি। ধলাই আগে ছিল না, খুব মাইনাস ছিল। ধলাইতে 4,19,000 মানুষ, তাদের দরকার 95,000 মেট্রিক টন খাদ্যশস্য, তাদের নিজেরা খাওয়া দাওয়া করতে। তারা উৎপাদন আজকে 95,000 মেট্রিক টন হয়ে গেছে। তার মানে তারা আত্মনির্ভর হয়ে গেছে। খোয়াই কত মানুষ জেলাতে? 3,76,000 মানুষ। আপনাদের দরকার কত? 85,000 মেট্রিক টন। আপনারা উৎপাদন করছেন কত? 79,000 metric ton. 6,000 metric ton short. যদি বলে দক্ষিণ ত্রিপুরা থেকে যদি বলে আমরা খোয়াইতে চাল পাঠাবো না, তাহলে আপনারা কোথায় খাবেন? প্রচুর টাকা দিতে পারবো আপনাদেরকে। উৎপাদন যদি না করেন, নিজের পায়ে যদি না দাঁড়ান, তাহলে কত এরকম হবে? সেই জন্য কিচ্ছু না, 6,000 মেট্রিক টন আজকে কিন্তু আপনার কাছে প্রায় আত্মস্বয়ম্ভরের জায়গায় চলে এসেছেন। ইচ্ছা করলে আগামী 3-4 বছরের মধ্যে আপনারা স্বয়ম্ভর হতে পারেন, আমার বিশ্বাস। সমস্ত রকম আমার ডাইরেক্টর হর্টিকালচার আছে, এগ্রি এবং হর্টির থেকে যত রকম, এখানে আমাদের জীবন দেববর্মা, আপনাদের ADC principal officer আছেন এগ্রিকালচারের, প্লাস আমার এসএরা রয়েছেন, সমস্ত রকম সাপোর্ট। এগ্রিকালচারের কোনো জিনিসপত্রের জন্য আগের মতো নেই, কিন্তু এখন কজনে কার বাড়িতে কারা লাঙ্গল দিয়ে হাল চাষ করেন বলেন তো দেখি, কে কে নেই? কারা লাঙ্গল দিয়ে হাল চাষ করেন কারা কারা? নেই, বুঝলেন তো? তার মানে সবকিছু যন্ত্রের উপর ডিপেন্ডেন্ট করতে হবে। আমেরিকা 95% মানুষ যন্ত্রের উপর নির্ভরশীল এবং যন্ত্র দিয়ে কাজ করছে। আমাদের রাজ্য 45% আমরা সবটা করতে পারিনি, আমরা ধীরে ধীরে সবটা করছি। একদম ধান রোয়া থেকে শুরু করে, ধান চাষ থেকে শুরু করে একদম শেষ অবধি, ধান কাটা পর্যন্ত, ধান মাড়াই পর্যন্ত সমস্ত রকম সাহায্য আমরা করি। আপনারা জানেন যে আমি যদি একটা জিনিস দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কৃষিক্ষেত্রে বাজেট ছিল কত আগে? আগে যারা সরকার ছিল, আমি নাম বলবো না, তাদের বাজেট ছিল 330 কোটি। আমাদের এক বছরের বাজেট কত? 482 কোটি। অর্থাৎ কৃষকদের আয় ডাবল করতে হবে। এবং আমার opposition leader, shadow chief minister বলেছেন যে জৈব চাষ, মোস্ট ইম্পর্টেন্ট অর্গানিক চাষ, আগে কত ছিল? 2000 হেক্টর, এখন কত? 18,000 হেক্টর। এই তুলাশিখরে আগে ছিল 60 হেক্টর, এখন আমরা করছি 500 হেক্টর। এই তুলাশিখর জৈব, এই যে বলছেন স্ট্যাগারিং পদ্ধতিতে আপনার আনারস চাষ, আপনাদের এখানে নাম করা একজন ব্যক্তি রয়েছেন, কুসুম দেববর্মা। এবং আগে কিন্তু স্ট্যাগারিং পদ্ধতিতে আনারস হতো না, আনারস আনারস সিজনে হতো। এখন অসময়ে ফসল ধরাতে হবে। আপনি যদি দাম পেতে চান, অসময়ে ফুলকপি করতে হবে, অসময়ে বাঁধাকপি করতে হবে, অসময়ে ফুল চাষ করতে হবে, অসময়ে লঙ্কা করতে হবে। আপনি নিজের পায়ে দাঁড়াতে গেলে এরকম ভাবে চেষ্টা করতে হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে এই তুলাশিখর ব্লক এবং আপনারা জানেন এই জৈব সুগন্ধি চাল, আদা প্রত্যেক বছর কিন্তু আমরা বাইরে পাঠাচ্ছি। সুগন্ধি চাল, আদা, হলুদ, আনারস, লঙ্কা, গোলমরিচ, এগুলি বেশিরভাগ অর্গানিক হচ্ছে। এখন পর্যন্ত 26.5 মেট্রিক টন সুগন্ধি চাল, 62 মেট্রিক টন আদা, 14.5 মেট্রিক টন হলুদ, 149 মেট্রিক টন আনারস রাজ্যে এবং বহিরাজ্যে বহির্দেশেও আমরা পাঠিয়েছি। তো আমি আগে আপনারা দেখবেন যে কৃষি যন্ত্রপাতি 13 থেকে 17 এই 5 বছরে কতজনকে দিয়েছে সারা রাজ্যে? 2611 জনকে। আমরা দিয়েছি 5.5 বছর কত? 28,800। 5 বছরে 2611, আমরা দিয়েছি 28,800। আগে কত টাকা খরচ হয়েছিল? 28 কোটি 35 লক্ষ। আমরা 5 বছর কত খরচ করেছি যন্ত্রপাতির জন্য? 162 কোটি 66 লক্ষ। আরো দেব। আজকে আমি বলছি আপনাকে, এখানে ব্যবস্থা করুন। তুলাশিখর ব্লক আগামী দিনে আমরা সেটাকে আত্মনির্ভর করার জন্য যত রকম, এটা পাওয়ার টিলার হোক, উইপার হোক, যাই আছে, সমস্ত রকম সাহায্য করবো। কিন্তু আমাকে কমিটমেন্ট করতে হবে, আমরা তুলাশিখর আত্মনির্ভর হব, কারো কাছে ভিক্ষা পাবো না, আমরা নিজের পায়ে দাঁড়াবো, এই জায়গা যেতে হবে। আগে আপনারা জানেন Farm machinery bank জানেন তো? ফার্ম মেশিনারি ব্যাংকে কি করে? Farm machinery bank আগে আপনাদের ব্লকে কটা ছিল? মানে আমরা দেব 9.5 লক্ষ টাকা সরকার, আর farm machinery bank বেকার যুবকরা বা কৃষকরা তারা কয়েকজন কৃষক মিলে করবে, ছেড়ে 50,000 আর 9.5 লক্ষ টাকা জিনিস দেবো আমরা। এর আগে 5 বছর কতজনকে দিয়েছে? জিরো। আমরা কজনকে দিয়েছি? 10টা farm machinery bank এই তুলাশিখর ব্লকে, তুলাশিখর। আরো দরকার এখানে আছে, আসছে কেউ কেউ এই ফার্ম মেশিনারি ব্যাংকে কেউ কেউ এসছে? কোন প্রোগ্রামে গেলে তাদেরকে আমরা সরকারি টাকা দেবে, কিন্তু তাদেরকে সামনে থাকতে হবে, তাদের কতটুকু করে কি করে, আবার বিক্রি করলে চলবে না। এটা স্পেশালি খবর রাখবেন ডাইরেক্টর সাহেব, আপনারা দেখবেন এগুলি চলবে না, এগুলি কৃষকের জন্য যাতে কাজে লাগে এটা দেখবেন। আর তাদেরকে এইসব প্রোগ্রাম আসতে বলবেন। ফার্মাসি আছে কে আছে এখানে? দু একজন আছে, ঠিক আছে। এবং এবছর আমরা ঠিক করেছি খোয়াই জেলায় 827টা বিভিন্ন উন্নত মানের কৃষি যন্ত্রপাতি আমরা দেব। এবং এছাড়া তুলাশিখর কৃষি মহকুমায় আমরা 91টি এই বছর আমরা দেব। এখানে যা আছে আছে, কিন্তু আমরা 91টা দেবো, অলরেডি সিদ্ধান্ত নিয়েছি। এবং আজকে 14টা পাওয়ার টিলার, 12টা পাম্প সেট এবং 20টা ব্যাটারি চালিত স্প্রে মেশিন এবং এগুলি আমরা দেব, আরো আগামী দিনে দেব। বর্তমানে খোয়াই জেলা 8টা বাজারের উন্নয়নের কাজ চলছে খোয়াই জেলা। এর মধ্যে তুলাশিখর কৃষি মহকুমা রাজনগরে একটি প্রাইমারি রুরাল মার্কেটের কাজ চলছে। এটা বেশি টাকা নয়, 60-65 লক্ষ টাকা এটা চলছে এবং এটা কাজটা দ্রুত শেষ করার জন্য চেষ্টা করছি। এছাড়া বাচাবাড়িতে একটা agri produce market আছে, কিন্তু আমরা ঠিক করেছি, এর মধ্যে যিনি বলেছেন আমাদের অপোজিশন লিডার, তুলাশিখর বাজারে সামগ্রিক উন্নয়নের জন্য আমরা অলরেডি 6 কোটি 50 লক্ষ টাকার একটা স্যাংশন করে দিয়েছি এবং এর মধ্যে কাজ শুরু হবে। এবং যেটা আপনারা বলছেন করঙ্গিছড়া অর্চার্ড অলরেডি এস্টিমেট করা হয়ে গেছে, এবছরে বাউন্ডারি ওয়াল দেওয়া হবে। এবং টকসাইয়ার ক্ষেত্রেও এবছর না পারলেও আগামী বছর, আমি যদি না মরে যাই, আগামী বছর এটা হবেই, পরিষ্কার বাংলা মনে রাখবেন। সুতরাং আমি একটা কথা আপনাদেরকে বলবো, মনে রাখবেন, সরকার চেষ্টা করছে। এর আগেও কারা কারা ছিল আমি জানি না, আমাকে বলেন তো দেখি, এখানে যারা যারা আছেন কারা কারা ঘর পেয়েছেন, সরকারি ঘর পেয়েছেন, হাত তুলুন তো দেখি। যারা পেয়েছেন হাত তুলুন। এতদিন পেলেন না কেন? কাদের কাদের বাড়িতে জলের লাইন গেছে একটা হাত তুলুন। জলের লাইন আমি গেছি জানি, এইমাত্র না, আমার কাছে রেকর্ড আছে। তুলাশিখরে কত বাড়িতে জলের লাইন গেছে? তুলাশিখরে পদ্মবী ব্লক, আমি জানি, 84.89%, তুলাশিখর 70.35, 70.35। আরো রয়েছে, আরো কিছু ডিফেক্ট থাকতে পারে। এবং মুঙ্গিয়াকামি 70.31, কল্যাণপুর 75.02, খোয়াইতে কম 66.64, তেলিয়ামুড়া 51.15, খুব কম। তো আরো যাতে জলের লাইন এবং সব জায়গায় মূল জিনিস প্রত্যেকের বাড়িতে ঘর থাকতে হবে 100%। আমি চাইলেও হবে, না চাইলেও হবে। এটা দেশের প্রধানমন্ত্রী মোদিজির প্ল্যান যে সবকে যদি সবকা সাথ সবকা বিকাশ করতে হবে, প্রত্যেকের অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট, ট্রাইবাল, যে তাদের বাড়ি করে বা একটা পাকা ঘর থাকতে হবে। যদি ওই বাড়িতে উপযুক্ত দুজন থাকে, সেপারেট রেশন কার্ড দুইটা থাকবে, তিনটা রেশন কার্ড থাকলে তিনটা করে উঠবে। এটাই সিস্টেম। এবং প্রত্যেক বাড়িতে, হ্যাঁ, কাজের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, জলের লাইন সব জায়গায় পৌঁছানো, ট্রাইবাল এলাকায় একটু প্রবলেম আছে, সেগুলি করবে। তো সুতরাং আমরা সকল রকম চেষ্টা করছি। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনাদের এমন একজন প্রতিনিধি পেয়েছেন। আমি কিসের opposition leader? Is a very good opposition leader in the state of Tripura. চিন্তা করতে হবে না। অপোজিশনের কাজটা কি? সরকার যে কাজ করছে, এই যে একটু আগে বক্তব্য দিয়ে বলল যে এটা করা উচিত, এটা করা উচিত, এটা করা উচিত, এটাকে বলে অপোজিশন লিডার। সরকার একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে। সরকারের কাজে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কাজ করলে ত্রুটি বিচ্যুতি হবে, সেই জন্য সরকারের কাজে ত্রুটি ধরে দেওয়া এবং ত্রুটি ধরা না, অল্টারনেটিভ সাজেশন দেওয়া, যেটা উনি করছেন, এটা অতীতে খুব কম আমরা পেয়েছি, এটা বাস্তব সত্য। সুতরাং এখানকার মানুষ, তুলাশিখর এবং আশারামবাড়ির মানুষ, আপনারা ভাগ্যবান, এমন একজন জনপ্রতিনিধি পেয়েছেন, যেটা আপনারা প্রতিনিয়ত রাজ্যের কথা বলছে, সাথে সাথে বলছে, আমার আশারামবাড়ি উঠে কি হবে, আমার তুলাসীঘরটা কি হবে, আমার করমগিছড়া কি হবে। এই যে বিভিন্ন রকম নিজের এলাকার সম্বন্ধে আমি এটা করতাম আমার এলাকা তো, এবং আপনাদের আশীর্বাদে এ পর্যন্ত যতবার দাঁড়িয়েছি ততবারই জিতেছি। পাবলিকের সাথে সম্পর্ক আছে। এই ভদ্রলোকেরও কিন্তু এরকম পাবলিক, অর্থাৎ পাবলিকের জন্য ভাবে, বিধানসভায় গিয়েছে জনগণের জন্য কথা বলার জন্য। সুতরাং আমি আপনাদেরকে এই তুলাসীঘরে আজকে সুন্দর একটা অনুষ্ঠান, বিজেপিও আছে, তিপ্রা মথাও আছে, অফিসারও আছে, তো সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবো। আপনাদের সহযোগিতা চাই। আপনারা নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। পারবেন তো? পারবেন নি? কথা কইলে তো হইতো না। নিজের পায়ে দাঁড়াতে হবে। আপনারা বসেন, আপনারা অতিথি, আপনারা বসেন, আপনারা অতিথি। পারবেন নি? সব সাহায্য করব। নিজের পায়ে দাঁড়াতে পারবেন নি? কারা কারা, বইয়েন, বইয়েন, কারা কারা ফ্রি চাল পান হাত তুলুন তো দেখি। মাগনা চাল, মাগনা মারুম, মাইরুম, মাইরুম। কারা কারা পান হাত উঠান দেখি। না, বলতে হইব, লজ্জার কিছু না, এটা কাটা যেত না। এটা কেন দিতেছে? পিছিয়ে আছে যারা, তাদেরকে সাহায্য, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এটা কি আজীবন কারা কারা গরিব থাকতে চান? আজীবন গরিব থাকতাম চাই। কে কে আজীবন গরিব থাকবেন? কে কে?